এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি দেখেও শান্তি আর খায়ও শান্তি। তবে আজকের লাচ্ছিটা কিন্তু আমি বানাইনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে একটা ডেইলি ভ্লগ শেয়ার করতেছি। তো আজকে আমি হচ্ছে আমি না হচ্ছে রাহি লাচ্ছি বানাচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে রাহির লাচ্ছি বানানোর রেসিপিটা শেয়ার করি। তো ও হচ্ছে আমাকে বলতেছিল আমাকে ভিডিও করিও না, তাই আমি ওর ভিডিও নেইনি। ওই হচ্ছে কিভাবে বানাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ফ্রিজে যেহেতু হচ্ছে একটু মিষ্টি দই ছিল, মিষ্টি দইটা দিয়ে দিছে। আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানটা হচ্ছে দুই চামচের মতন দিয়ে দিচ্ছে হচ্ছে পাউডার দুধ। আর এরপরে দিয়ে দিবে হচ্ছে চিনি। ওই ওর মতো করে করতেছে, আমি শুধু একটু ভিডিও করতেছি। আমি কিছুই বলিনি, শুধু মিষ্টির বেলায় বলছিলাম মিষ্টিটা একটু কম দিতে, যেহেতু মিষ্টি দই, ওর আবার মিষ্টি অনেক পছন্দ আর সব কিছুতে মিষ্টি একটু বেশি খায়, তো আমি হচ্ছে একটু কম করেই দিতে বলছি, তাই দুই চামচ দিছে। আর এই যে একটু হাতে পাতে ওকে একটু গ্লাস এটা সেটা আগায় দিচ্ছিলাম, তো গ্লাসটা দিলাম, বললাম যে হচ্ছে মাপে পানি দিতে, তাহলে সবারই হচ্ছে হবে। তো এইখানটা হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেছে, কি সুন্দর করে হচ্ছে লাচ্ছি বানানো শিখে গেছে। সব কিছু রেডি করে ব্লেন্ডারে দিয়ে দিছে। এটাকে একটু কিছুক্ষণ ব্লেন্ড করে নিলেই হবে। তারপরে ও দুই একবার খুলে খুলে দেখছে, তারপরে হচ্ছে লাচ্ছিটা টেস্ট করে দেখতেছিল যে এটা হচ্ছে কীরকম হইলো। তো এই যে আমাদের লাচ্ছিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে গ্লাসের মধ্যে নিয়ে নেওয়ার পালা। তো আমি হচ্ছে বললাম যে দাও, আমি হচ্ছে গ্লাসে ঢালি। গ্লাসগুলো ও বের করছে। তো এই হচ্ছে আমাদের গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। তো আমি যে এখানটায় গ্লাস নিয়ে নিলাম, আর গ্লাসের মধ্যে এখন লাচ্ছিটাকে রেডি করে নিব। তো চাইলেই কিন্তু হচ্ছে এরকম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি হচ্ছে বাসায় বানায় নিতে পারেন। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে, দেখেন কি সুন্দর করে লাচ্ছি বানাই খাওয়াচ্ছে। তো চাইলে আপনারাও এরকম একদম সহজ রেসিপিতে লাচ্ছি বানায় বাসায় খেতে পারেন। আর যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে ঠান্ডা লাচ্ছিটা খেতেও ভালো লাগবে। তো উপরে হচ্ছে সামান্য হচ্ছে বরফ কুচি দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আর আমাদের লাচ্ছিটা রেডি। তো আমি এখন হচ্ছে এটা খাইয়ে তারপরে আপনাদেরকে বলি যে লাচ্ছিটা কীরকম হয়েছে। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, তাই না?
তো এই যে আমার এক গ্লাস লাচ্ছি নিয়ে আমি বসে পড়লাম। আর এরকম গরমের দিনে ঠান্ডা লাচ্ছি কি যে শান্তি। আমরা হচ্ছে এটা দুপুর টাইমে করছিলাম, দুপুর টাইমে খেতে এত ভালো লাগতেছিল। তো লাচ্ছিটা কিন্তু অনেক মজা হয়েছে, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।